সুপ্রভাত, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে জানুয়ারি মাসের দু তারিখ দু হাজার পঁচিশ, ইংরেজির নতুন শুভ নববর্ষের গুরুজনদের প্রণাম এবং ছোটদের ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে ত্রিবেণী। আমি শিয়ালদা কাটোয়া লোকাল ধরে ত্রিবেণীতে যাব এবং ত্রিবেণী থেকে আপনাদের নিয়ে যাব ত্রিবেণী ঘাটে। ত্রিবেণী ঘাটে গিয়ে গঙ্গা যমুনা সরস্বতী যেখানে মিলন হয়েছে সেই জায়গাটা আমি আপনাদের দেখাবো। আর ত্রিবেণী ঘাটের পাশেই হচ্ছে বেণীমাধবের শিব মন্দির আছে, খুব জাগ্রত, সেই শিব মন্দির দেখাবো। আর তার সাথে দেখাবো আপনাদের নেতা ধোপানির ঘাট, যেখানে নেতা ধোপানির সাথে বেহুলার দেখা হয়েছিল এবং তার ইতিহাস আমি আপনাদের সংক্ষেপে শোনাবো। দেখবেন আজকের ভিডিওটা কিন্তু খুব ভালো হবে। চলুন, বিধাননগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদা কাটোয়া লোকাল ঢুকছে। এখন সময় হচ্ছে আটটা দশ, আটটা চোদ্দ, ঠিক চার মিনিট পরে ঢুকবে।
আবার আপনাদের সঙ্গে আমার কথা হবে ত্রিবেণী স্টেশনে গিয়ে।
শিয়ালদা কাটোয়া লোকাল করে ত্রিবেণী যেতে সময় লাগবে এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট, আর রেলওয়ে দূরত্ব চুয়ান্ন কিলোমিটার, মাঝে তেরোটা স্টেশন পড়বে। আপনারা চাইলে হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে ত্রিবেণী আসতে পারবেন। সময় নেবে এক ঘন্টা এগারো মিনিট, মাঝে সতেরোটা স্টেশন থামবে, আর রেলওয়ে দূরত্ব মাত্র ছেচল্লিশ কিলোমিটার।
প্রথম দিকে একদম ফাঁকা ছিল, মাঝখানে একটু ভিড় আছে, তবু বসার জায়গা পেয়ে গেছি। নটা তেতাল্লিশে ট্রেন আসার কথা ছিল ত্রিবেণী স্টেশনে, এখন নটা চুয়ান্ন বাজে, এগারো মিনিট লেট করেছে। আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। এবার তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ফুট ওভার ব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে যাব, তারপর বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে টোটো বা অটো করে ত্রিবেণী ঘাটে যাব। ত্রিবেণী স্টেশন এক ঝলক আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই আমাদের ট্রেন চলে গেল। মারাত্মক হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। ফুট ওভার ব্রিজ দিয়ে একদম রাস্তায় যাচ্ছি। সামনে টোটো স্ট্যান্ড দেখি। এই tribenighat
কজন আছেন?
একজন আছে। কত?
রিক্সা যান না? কুড়ি টাকা, কুড়ি টাকা।
ত্রিবেণী স্টেশন থেকে যদি আপনারা রিক্সা করে tribenighat যান তাহলে কুড়ি টাকা নেবে, আর নয়তো আর টোটোতে গেলে দশ টাকা নেবে, কিন্তু মিনিমাম পাঁচজন লোক হতে হবে। পাঁচজন প্যাসেঞ্জার হলেই টোটো যাবে। তো আমি তাই চেষ্টা করছি যে পাঁচজন প্যাসেঞ্জারওয়ালা টোটোতে ওঠার জন্য। কত? দশ টাকা? স্টেশন থেকে একটুখানি এক পা এগিয়ে এলাম মুখটাতে, রাস্তাতে, তো টোটো পেয়ে গেলাম, দশ টাকা নেবে tribenighat. তাহলে চলুন ত্রিবেণী ঘাটে আবার গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে।
ত্রিবেণী হল হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার উত্তর অংশে অবস্থিত একটি ছোট শহর। এই ত্রিবেণী শহর হিন্দুদের জন্যে একটি প্রাচীন পবিত্র স্থান। এই স্থানের পবিত্রতা বহু শতাব্দী ধরে স্বীকৃত হয়ে আসছে। যমুনা, গঙ্গা ও সরস্বতী নামে পবিত্র তিনটি নদীর মিলন থেকে ত্রিবেণী নামটি পাওয়া যায়।
আমাদের টোটো নামিয়ে দিল ত্রিবেণী শহরের সবথেকে পবিত্র স্থানে, যার নাম benimadhavtala. এই বেণীমাধবতলায় আমরা আজ দর্শন করব পবিত্র tribenighat, গঙ্গা যমুনা সরস্বতী নদীর মিলনস্থান, মহাশ্মশান, netadhopanighat ও জাগ্রত বেণীমাধব শিব মন্দির। চলুন এক এক করে সব দর্শন করি। ত্রিবেণী ঘাটে যাওয়ার পথে চারিধারে অনেক পুজো, শ্রাদ্ধ ও নানান পুজোর সামগ্রীর দোকান পড়বে। ঘাটে যাওয়ার পথে ডান দিকে মহিলা ও পুরুষদের জন্য পাবলিক শৌচালয় আছে। আমি গিয়ে দেখলাম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দু মিনিট হাঁটা পথে চলে এসেছি ত্রিবেণী ঘাটে, যা এখানকার মানুষ অস্থিঘাট বলেও জানে। এই পবিত্র ঘাটটি ষোড়শ শতকের পূর্ব ভারতের সবথেকে শক্তিশালী হিন্দু শাসক ও ভূরিশ্রেষ্ঠ সাম্রাজ্য সম্রাট মহারাজ রুদ্রনারায়ণ রায়মুকুটি দ্বারা নির্মাণ হয়েছিল। এই জন্য ঘাটের সংলগ্ন মন্দিরগুলিতে গৌড়ীয় রীতির দৃশ্যমান প্রভাব দেখা যায়।
রে মা পা নি সা নি পা মা রে সা রে মা পা নি সা পা নি পা মা পা মা রে মা রে সা সা নি সা রে মা পা রে মা পা নি
ঘাটে স্নান করতে যাওয়ার পথের দুই পাশে অনেক প্রাচীন মন্দির, যা স্নানের পর দর্শন করে মানুষের মনে এক পবিত্র আধ্যাত্মিক চেতনা জাগিয়ে তোলে। ঘাটের ঠিক মধ্যস্থলে মা গঙ্গার অপূর্ব মূর্তি অধিষ্ঠিত। এই ঘাটের বাম দিকে ত্রিবেণীর পবিত্র শ্মশান আর ডান দিকে আরেকটি ঘাট, যার নাম খেয়াঘাট। জনশ্রুতি এই ঘাটে মহাপ্রভু চৈতন্যদেবেরও পদধূলি পড়েছিল।
কথিত আছে এই tribenighat মোক্ষ লাভের আরেকটি পথ, যেখানে মিলিত হয়েছে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী। এই পবিত্র ঘাটে একবার ডুব দিলে মানুষ ইহজগতের সব পাপ থেকে মুক্ত হয়। এই ত্রিবেণী ঘাটকে নিয়ে আছে বহু পৌরাণিক কাহিনী ও গল্পগাথা, যার থেকে আমি কিছু গল্প আপনাদের আজ শোনাবো। দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
রে মা পা নি সা নি পা মা রে সা রে মা পা নি সা পা নি পা মা পা মা রে মা রে সা সা।
সঙ্গে এখানে পরিচয় হয়ে গেল। এখানে আঙ্গুর ব্যানার্জি বলে, কি আপনার নাম আঙ্গুর ব্যানার্জি তো? আঙ্গুর ব্যানার্জি। আর এখানকার অনেক পুরনো মানুষ তিনি, এনা এনার কাছ থেকে আমি অনেক কিছু তথ্য এই যে tribenighat সম্বন্ধে এবং এখানে যা যা দর্শনীয় স্থান আছে সেই সম্বন্ধে জানতে পারবো।
আমি এখানকার পুরোহিত এবং সবচেয়ে আরো আশ্চর্য হয়ে যাবেন, প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর কাজও আমি করেছি মুক্তবেণী ত্রিবেণীতে, এবং নিত্য আমি সেবা করে থাকি। গরিব মানুষের সেবা, অনেকের বাবা মা মারা যান, তারা কিন্তু হয়তো বাড়িতে কাজ করতে পারেন না অর্থের অভাবে, সেটা আমি যৎ সামান্য মূল্যে তাদের আমি উদ্ধার করে দিই এবং তারা তৃপ্তি হন। এবং এই শ্রাদ্ধ শান্তি শুধু তাই নয়, মুক্তবেণী ত্রিবেণী ভারতবর্ষের মধ্যে ত্রিবেণী দুটো আছে, একটা উত্তরপ্রদেশে এলাহাবাদ ত্রিবেণী, একটা পশ্চিমবঙ্গের হুগলি জেলার ত্রিবেণী। এর নাম মুক্তবেণী ত্রিবেণী, এলাহাবাদের ত্রিবেণী যুক্তবেণী ত্রিবেণী। তো এখানে আত্মার মুক্তি পাওয়ার জন্য অনেকে আসেন, অনেকে পুণ্য স্নান করতে আসেন। সামনেই পুণ্যভূমি আমাদের পৌষ সংক্রান্তি এবং পয়লা মাঘ, সেই পৌষ সংক্রান্তির মেলায় পুণ্যভূমিতে আমাদের নানান ধরনের নানান জায়গায় যজ্ঞ হয়। মানে মুক্তবেণী ত্রিবেণীতে ঘাট অনেকগুলো আছে, তবুও বলছি সপ্তঋষি ঘাট। আমি যে ঘাটের সামনে কথা বলছি সেটা হচ্ছে খেয়া ঘাট, এবং পাশেই আছে অস্থি ঘাট, তার পাশে আছে শ্মশান ঘাট। সেই শ্মশান ঘাটে আমরা ভাগ্যবান, মহাত্মা গান্ধীরও স্মৃতিচিহ্ন আছেন এবং বড় বড় মহাপুরুষদেরও এখানে শ্মশান ঘাটে দাহ করা হয়েছে। তার পাশের ঘাটটা হচ্ছে তার পাশের ঘাটটা হচ্ছে netadhopanighat. গঙ্গা যমুনা সরস্বতী, আমাদের ভাগ্য খুবই ভালো, গঙ্গার সঙ্গে সরস্বতী দেখতে পাবো, কিন্তু যমুনাকে দেখতে পাওয়া যাব না।
হ্যাঁ, কিন্তু গঙ্গা সরস্বতী যেখানে মিলেছে সেই জায়গাটা আমি আপনাদের দেখাচ্ছি। দাদা আমাদের একটুখানি নিয়ে যাচ্ছে, দূর থেকে দেখতে হবে।
এই হচ্ছে সংযোগস্থল, এটা হচ্ছে সরস্বতী নদী।
এইটা
সরস্বতী নদী
এই সরস্বতী নদী চলে আসছে এখানে,
সরস্বতী নদী চলে এসে গঙ্গার সঙ্গে মিশেছে, এই সংযোগস্থল।
গঙ্গার সঙ্গে মিশেছে।
আর ঘোষপাড়া যেখানে আছে ওখানে যমুনা আছে। তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটের মিলনেতে মুক্তবেণী ত্রিবেণীর নাম হয়েছে ত্রিবেণী।
আর তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি সরস্বতী আর গঙ্গার মিলন।
সরস্বতী গঙ্গার মিলন দেখতে পাচ্ছি,
আর এখানে যমুনাটা অবলুপ্ত হয়ে গেছে, আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
অবলুপ্ত আস্তে আস্তে হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে বছরের পর বছর।
আমরা এবার এখান থেকে নেতা ধোপানির ঘাটে যাচ্ছি।
আমরা অবশেষে সেই পবিত্র ঘাটে চলে এসেছি, যেখানে নেতা ধোপানি দেবতাদের কাপড় কাচতেন। আর এখানেই দেখা হয় মনসা মঙ্গল কাহিনীর বেহুলার সাথে নেতা ধোপানির। আজ আমি এই পবিত্র স্থানের কাহিনী আপনাদের ছোট্ট করে শোনাচ্ছি। চাঁদ সওদাগর ছিলেন প্রাচীন ভারতের চম্পকনগরের একজন ধনী ও ক্ষমতাশালী বণিক। তিনি ছিলেন শিবের অন্ধভক্ত। মা মনসা চাঁদ সওদাগরের পূজা কামনা করলে শিবভক্ত চাঁদ তাকে প্রত্যাখ্যান করেন, যে কারণে মনসার রোষে চাঁদের চম্পকনগরে সাপের উপদ্রব শুরু হয়। একে একে চাঁদ সওদাগরের ছয় সন্তান মারা যায়। বাণিজ্যর নৌকা ডুবে গেলে চাঁদ সওদাগর সব হারিয়ে সর্বশান্ত হয়। তারপরও মনসার পুজোতে রাজি হয় না সে। অন্যদিকে চাঁদের বউ সনকা মনসার ভক্ত। মনসার বরে সে এক পুত্র জন্ম দেয়, নাম লক্ষিন্দর। যদি চাঁদ মনসার পুজো না দেয় তবে লক্ষিন্দর বাসর ঘরে সাপের কামড়ে মারা যাবে। এসব জেনেও চাঁদ সওদাগর লক্ষিন্দরের সাথে উজানি নগরের বেহুলার বিয়ে ঠিক করে। চাঁদ সওদাগর অতিরিক্ত সতর্কতা হিসেবে এমন বাসর ঘর তৈরি করেন যা সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব নয়। কিন্তু সকল সাবধানা সত্ত্বেও মনসার পাঠানো একটি সাপ লক্ষিন্দরকে হত্যা করে। প্রচলিত প্রথা অনুসারে যারা সাপের দংশনে নিহত হতো তাদের সৎকার প্রচলিত পদ্ধতিতে না করে তাদের মৃতদেহ ভেলায় করে নদীতে ভাসিয়ে দেওয়া হতো, এ আশায় যে ব্যক্তিটি হয়তো কোনো অলৌকিক পদ্ধতিতে ফিরে আসবে। বেহুলা সবার বাধা অগ্রাহ্য করে তার মৃত স্বামীর সাথে ভেলায় চড়ে বসে। তারা ছয় মাস ধরে যাত্রা করে এবং গ্রামের পর গ্রাম পাড়ি দিতে থাকে। এই অবস্থায় মৃতদেহ পচে যেতে শুরু করে এবং গ্রামবাসীরা তাকে মানসিক ভারসাম্যহীন মনে করতে থাকেন। বেহুলা মনসার কাছে প্রার্থনা অব্যাহত রাখে, তবে মনসা ভেলাটিকে কেবল ভাসিয়ে রাখতে সাহায্য করে। ভাসতে ভাসতে ভেলা এসে পৌঁছল এক ঘাটে, যেখানে প্রতিদিন স্বর্গের ধোপানি কাপড় ধোয়।
বেহুলা সেখানে এক অবাক কাণ্ড দেখল। ধোপানি কাপড় ধুতে এসেছে একটি ছোট শিশুকে নিয়ে। শিশুটি দুরন্ত, সারাক্ষণ দুষ্টুমি করে। ধোপানি একসময় শিশুটিকে একটি আঘাত করে মেরে ফেলল। পরে যখন কাপড় কাচা হয়ে গেল তখন আবার সে তাকে বাঁচিয়ে নিয়ে চলে গেল। বেহুলা বুঝতে পারল এ মানুষ বাঁচাতে জানে। পরদিন বেহুলা গিয়ে তার পদতলে পড়ল, তার স্বামীকে বাঁচিয়ে দিতে অনুরোধ করল। ওই ধোপানির নাম নেতাই। সে বলল, একে আমি বাঁচাতে পারবো না, একে মেরেছে মা মনসা। তুমি স্বর্গে যাও, দেবতাদের সামনে উপস্থিত হও। দেবতারা ভালোবাসে নাচ দেখতে। তুমি যদি তোমার নাচ দেখে তাদের মুগ্ধ করতে পারো তাহলে তারা তোমার স্বামীকে বাঁচিয়ে দেবে। সে নেতা ধোপানির অলৌকিক সাহায্যে স্বর্গে পৌঁছে গেল। দেবতারা বসে আছে, তাদের সামনে নেচে উঠল বেহুলা। নেচে উঠল তার পায়ের নুপুর। বেহুলার নাচে চঞ্চল হয়ে উঠল চারদিক। তার নুপুরের ধ্বনিতে ভরে গেল স্বর্গলোক। বেহুলার নৃত্যে এক অসাধারণ ছন্দ, মুগ্ধ হল দেবতারা। তারা বেহুলাকে বর প্রার্থনা করতে বলল। সে তার স্বামীর প্রাণভিক্ষা চাইল। মহাদেব রাজি হলো তাতে। মা মনসা এসে বলল, আমি লক্ষিন্দরকে ফিরিয়ে দিতে পারি যদি চাঁদ সদাগর আমার পুজো করে। বেহুলা তাতে রাজি হলো এবং বলল, তাহলে তোমাকে ফিরিয়ে দিতে হবে আমার শ্বশুরের সব কিছু, ফিরিয়ে দিতে হবে তার পুত্রদের, তার সমস্ত বাণিজ্যতরী। রাজি হলো মা মনসা। মনসা সব ফিরিয়ে দিল। বেঁচে উঠল লক্ষিন্দর, ভেসে উঠল চোদ্দ ডিঙা। চাঁদ পাগলের মতো ছুটে এলো বেহুলার কাছে, কিন্তু এসে যেই শুনল যে তাকে মনসার পূজা করতে হবে, তখন তার সকল আনন্দ নিভে গেল। সে দৌড়ে সরে গেল সব কিছুর থেকে। বেহুলা গিয়ে কেঁদে পড়ল চাঁদের পায়ে। যে চাঁদ মনসাকে চিরদিন অপমান করেছে, সে কোনোদিন পরাজিত হতে চায়নি। সে চাঁদ বেহুলার অশ্রুর কাছে পরাজিত হলো। বেহুলা বলল, তুমি শুধু বাঁ হাতে একটি ফুল দাও, তাহলেই খুশি হবে মা মনসা। চাঁদ বলল, আমি অন্যদিকে মুখ ফিরিয়ে বাঁহাতে ফুল দেব। তাই হলো। মুখ ফিরিয়ে বাঁহাতে একটি ফুল হেলা ভরে ছুঁড়ে দিল চাঁদ। মা মনসা তারপরও খুশি। আর পৃথিবীতে প্রচারিত হলো মা মনসার পুজো। চলুন আমরা সেই নেতা ধোপানির ঘরটি দেখে আসি। নেতা ধোপানির ঘরের পেছনে এই সেই পুষ্করিণী, যেখানে বেহুলা এসে তার হাত পা ধুয়েছিলেন। এত প্রাচীন ও পবিত্র স্থান সংস্কারের অভাবে কি করুণ অবস্থা হয়ে গেছে। এই ছোট্ট কুটিরেই নেতা ধোপানি থাকতেন। এখন মা মনসার মন্দিরে রূপান্তরিত হয়েছে। এখান থেকেই নেতা ধোপানি তার অলৌকিক ক্ষমতা বলে বেহুলাকে নিয়ে গিয়েছিল স্বর্গে দেবতাদের কাছে।
মা মনসা বিগ্রহের সামনে ধূপ জ্বলছে, সেই থেকে বোঝা যাচ্ছে এখানে নিয়মিত মাকে পুজো নিবেদন করা হয়। নেতাধোপানি ঘরের পেছনে একটি প্রাচীন কালী মন্দির, যেখানে সেই পাথর খণ্ডটি সযত্নে নদীর পাড় থেকে তুলে এনে রাখা আছে, যাতে নদীর জোয়ারে তলিয়ে না যায়। এই সেই পবিত্র পাথর খণ্ড যার উপরে আছড়ে দেবতাদের বস্ত্র কাচা হতো। netadhopanighat ও ত্রিবেণী ঘাটের মাঝে সেই পবিত্র স্থান ত্রিবেণী মহাশ্মশান। গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থলের তীরে অবস্থিত এই মহাশ্মশানের পুণ্য লাভের আশায় দূর দূরান্ত থেকে মানুষেরা আসেন তাদের প্রিয়জনের শব দাহ করার জন্য। কথিত আছে, এই মহাশ্মশানে মৃত্যুর পর সৎকার করলে সেই মানুষ পুনর্জন্মচক্র থেকে মুক্তি পায়। সামনে যে স্মৃতিবেদিটা দেখছেন, এটি আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর অস্থি দিয়ে বানানো হয়েছে। শ্মশানের মাঝেই বহু প্রাচীন শ্মশানকালী মন্দির। চলুন একবার মায়ের দর্শন করে আসি। আমরা এবার চলে এলাম মহাশ্মশানের পেছনে শ্রীমৎ একশো আট স্বামী হরিহরানন্দ ব্রহ্মচারী বাবার নারায়ণ আশ্রমে। এই আশ্রম এখন বন্ধ থাকে। আশ্রমের সামনের বাড়ি থেকে পুরোহিত মহাশয় চাবি খুলে আমাকে দেখাতে চাইলেন। আমিও প্রাচীন সনাতন ধর্মের উপর গড়ে ওঠা আশ্রম দেখার লোভ ছাড়তে পারলাম না, তাই উনি চাবি নিয়ে এসে এই আশ্রমের প্রবেশদ্বার খুলে দিলেন। আশ্রমের প্রবেশদ্বারের দুই পাশে নিতাই গৌর ও রাধাকৃষ্ণের মূর্তি খোদাই করা আছে।
আশ্রমে প্রবেশ করে মনে এক প্রকার শান্তি অনুভব করলাম। আশ্রমে কেউ নেই। আশ্রমের প্রবেশদ্বারের বাম দিকে একটি বেদি করা প্রাচীন বেলগাছ, সামনে আশ্রমের দ্বিতল বাড়ি আর ডান দিকে শ্রী শ্রী শ্যামসুন্দরজিউ ও শ্রী শ্রী গোপালজিউর মন্দির। শ্রী শ্রী গোপালজিউ ও শ্যামসুন্দরজিউর মন্দির প্রতিষ্ঠা হয় তেরোশো তেষট্টি বঙ্গাব্দে। মন্দিরের গর্ভগৃহে পাশাপাশি অপরূপ ভগবান রাধাশ্যামের ও রাধাগোপালের মূর্তি। এত সুন্দর আশ্রম, কিন্তু কোনো মানুষজন নেই। আমাদের পূর্বপুরুষরা তাদের জীবনে সব সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে সনাতন ধর্মকে মানুষের মধ্যে প্রচার করতে কত কষ্ট করেছিলেন, কিন্তু আমরা অনেক কিছু তাদের আত্মত্যাগ ধরে রাখতে পারছি না। শ্রী শ্যামসুন্দরজিউ মন্দিরের পাশেই একশো বছরের প্রাচীন শিব মন্দির। এরপরেই চলে এলাম আশ্রম লাগোয়া প্রাচীন কালী মায়ের মন্দিরে। আশ্রম হওয়ার আগে প্রথমে এই কালী মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়। এই কালী মায়ের মূর্তি মাটি দিয়ে তৈরি হয়েছিল, কিন্তু এখন পাথরে রূপান্তরিত হয়ে গেছে।
বিপত্তারিণীতে সেখানে ভর্তি হয়ে যায়।
আর এমনি শনি মঙ্গলবার আছে।
হ্যাঁ, শনি মঙ্গলবার আসে, কালী পুজোর দিন। তখন গুরু গুরুদেব ছিলেন।
আচ্ছা আচ্ছা।
তিনি তাদের সন্তান সন্ততি হয়নি বলে বংশ ইয়ে হয়ে যাচ্ছিল, ওনার কাছে বলছিলেন, উনি বলেছিলেন আমি কি করব, মায়ের চরণে ফুল নিয়ে যাও, তিনি যদি রাখেন।
হুম।
তখন সে মায়ের চরণে ফুল দিয়ে তাদের বংশ
সন্তান হয়েছে, বংশ রক্ষা হয়েছে।
বংশ এখনো বংশ পড়া তারা আসে, গঙ্গা চান করে এখনো তারা আজও তারা পুজো দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। সবশেষে আমরা চলে এলাম tribenighat থেকে দু মিনিট হাঁটা পথে এই ঘাটের সংলগ্ন বহু প্রাচীন বেণীমাধব শিব মন্দিরে।
এই benimadhavtala য় আছে বহু প্রাচীন বেণীমাধব মন্দির ও সাথে ছয়টি শিব মন্দির। এই সাতটি শিব মন্দির হল বেণীমাধব, শশীশেখর, বিশ্বেশ্বর, রামেশ্বর, যোগেশ্বর, গঙ্গাধর এবং চণ্ডীশ্বর নামে পরিচিত। এই সাতটি শিব মন্দির আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। সাতটির মধ্যে বেণীমাধব, বিশ্বেশ্বর ও গঙ্গাধর কালো পাথরের নির্মিত এবং বাকিগুলো মার্বেল পাথরে নির্মিত। মন্দিরের সামনেই একটি হোমকুণ্ড আর তার সামনে বিশাল শিব মন্দির। এই মন্দিরে দেবাদিদেব মহাদেব বেণীমাধব বলে পূজিত হন। মন্দিরে প্রবেশের মুখেই শ্বেতপাথরের দালানে বিশাল আকৃতিক শ্বেতবর্ণ নন্দী মহারাজ বিরাজ করছেন। আমাদের সবাইয়ের জানা আছে তারকেশ্বরের মন্দিরের শিবলিঙ্গটি স্বয়ংভূ। সেই রকম এই ত্রিবেণীর বেণীমাধবের মন্দিরের শিবলিঙ্গটিও স্বয়ংভূ। জনশ্রুতি, এই শিবলিঙ্গটি কেউ প্রতিষ্ঠা করেনি, প্রাকৃতিকভাবে এই স্থানে শিবলিঙ্গটি পাওয়া গেছে। এই মন্দিরের পুরোহিত গোপালচন্দ্র পাঠকের পূর্বপুরুষদের একজনকে স্বয়ং মহাদেব স্বপ্নাদেশ দিয়ে জানান ঘন জঙ্গলের মধ্যে তিনি অবস্থান করছেন। সত্যি সত্যি ঘন জঙ্গলের মধ্যে খুঁজে পাওয়া যায় সেই স্বপ্নাদেশ পাওয়া শিবলিঙ্গটি। অগাধ বিশ্বাসের ওপর ভর করে সাথে সাথে তালপাতার ছাউনি দিয়ে কোনো রকমে মন্দির নির্মাণ করে সেই শিবলিঙ্গের পুজো অর্চনা শুরু হয়। কিছুকাল পরে এইখানে পাকা মন্দির নির্মাণ হয়। সময়কালে সেই মন্দিরও প্রায় ভগ্নস্তূপে পরিণত হয়। এই মন্দিরের মাহাত্ম্য জানার পর জরাজীর্ণ মন্দির সংস্কার করে নতুনভাবে গড়ে তোলেন রাজা মুকুন্দদেব। জনশ্রুতি, স্বয়ং দেবাদিদেব মহাদেব এসেছিলেন এই মন্দির সংক্রান্ত একটি মামলায় সাক্ষী দিতে। বহু বছর আগে ভাতারের জমিদার ছিলেন শকুরাম সিংহ। সেই শকুরাম সিংহের সাথে রামাপদ বন্দ্যোপাধ্যায়ের এই মন্দির নিয়ে মামলা মকদ্দমা হয়। ওনারা তখন জোর করে জমিদার আমলের কানুন দেখিয়ে এই ছয়টা শিব মন্দির নির্মাণ করেন আর বলেন বেণীমাধবের মন্দির স্বয়ংভূ নয়, এটি প্রতিষ্ঠিত। এই তথ্য প্রমাণ করতে কোর্টের আদেশে মন্দির খোঁড়ার কাজ শুরু হয়। তখন স্বয়ং মহাদেব কোর্টের জজকে স্বপ্নাদেশ দেন এই খোঁড়ার জন্য তার দেহে আঘাত লাগছে। ঠিক সেই সময় কোর্ট চলাকালীন জজের সামনে হিমালয় থেকে আসা এক নাগা সন্ন্যাসীর সাক্ষীর দৌলতে বেণীমাধবের পক্ষে রায়দান হয়। মনে করা হচ্ছে দেবাদিদেব মহাদেব নাগা সন্ন্যাসী রূপে নিজেই কোর্টে এসে সাক্ষী দিয়েছিলেন।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা যেখানেই শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা যেখানেই শেষ করলাম।